গাইস, বরাবরের মতো আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেছি। এটি হচ্ছে আপনাদের অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিকরা অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পদ রয়েছে। এখানে একে আছে কম্পিউটার অপারেটর 2টি পদ, 2 আছে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার কাম 13 গ্রেড অপারেটর 25টি পদ রয়েছে। আবার অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক গ্রেড 16, এখানে রয়েছে 6টি পদ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষে মাত্র একটি। আর অফিস সহায়ক আপনারা যারা SSC পাশে আছেন 40টা পদ রয়েছে, আপনারা সবাই অ্যাপ্লাই করবেন। এই যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পাশে সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনি SSC পাস হলেই এটা অ্যাপ্লাই করতে পারছেন। এটার গ্রেড হচ্ছে 20 এবং বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। এটা হচ্ছে আপনাদের বেসিক বেতন। আপনারা সবাই এই 40টি পদ রয়েছে, এটা অ্যাপ্লাই করবেন। বরাবরের মতো আমার সাজেশন থাকলো। এখানে আপনাদেরকে অবশ্যই 1 মে 2025 তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে। এরপর আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনের ফর্ম পূরণের ফি জমাদানের তারিখ হচ্ছে 1 জুন 2025 সকাল 10টা থেকে 30 জুন 2025, আজ হচ্ছে 19 তারিখ। তাহলে আপনারা আরও 11 দিন সময় পাচ্ছেন। এই 11 দিনের ভিতর সবাই SSC পাশেরটা অ্যাপ্লাই করে রাখুন। আর এতে অ্যাপ্লাই করতে আপনাদের ফি হিসেবে নেওয়া হবে 56 টাকা। মাত্র 56 টাকায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা যারা অ্যাপ্লাই করতে পারেন না তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। একেবারে স্বল্প চার্জে আমি অ্যাপ্লাই করে দেই। সবাই আমার হোয়াটসঅ্যাপে যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক কিন্তু অ্যাপ্লাই করতে পারেন না, তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমাদের এইটাই একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে SSC এবং HSC পাশের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খবর দেওয়া হয়। তাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার প্রথম সবার আগে সকল চাকরির খবর আমরাই জানাই। ধন্যবাদ।